হামলার নেপথ্যে বারবার সারজিসের নাম আসছে, তাকে অবস্থান পরিষ্কার করতে হবে, এই কথাটি বলেছে নুরুল হক নুরু। কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল শনিবার জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানসহ জাতীয় বিপ্লবী পরিষদের বেশ কয়েকজন আহত হন। এ হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলমের জড়িত থাকার অভিযোগ বারবার উঠে আসছে। হামলার প্রতিবাদে রোববার পাঁচই জানুয়ারি গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে। দলটির মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান সভাপতি নুরুল হক নূর নূর। সমাবেশ শেষে নূরের নেতৃত্বে একটি মিছিল নিয়ে শাহবাগ থানায় যান দলটির নেতাকর্মীরা। সমাবেশে নূর বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার না হলে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। বারবার সারজিসের নাম আসছে এই হামলার নেপথ্যে। আশা করি সে তার অবস্থান পরিষ্কার করবে। এই হামলার পিছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে বলে তিনি মনে করেন।